হরে কৃষ্ণ। বন্ধুরা, সনাতনী আয়নায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ভগবদ গীতার সারাংশ অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আপনাদের শোনাব, যা শুনে আমাদের মন, আত্মা, চিত্ত শুদ্ধ হবে এবং আত্মার শান্তি লাভ করা যাবে। গীতায় মোট 18টি অধ্যায় 700টি শ্লোক নিয়ে গঠিত। এই গ্রন্থ কেবল এক আধ্যাত্মিক উপদেশ নয়, বরং মানব জীবনের জন্য প্রতিটি স্তরে প্রযোজ্য এক অনন্ত জ্ঞান ভাণ্ডার। গীতা প্রেক্ষাপট ছিল ভগবান শ্রীকৃষ্ণ সারথি অর্জুন তার রথে। যখন অর্জুন দেখলেন যুদ্ধের মাঠে তার সম্মুখে আত্মীয় স্বজন সবাই উপস্থিত, তখন তিনি মনস্থির করলেন যুদ্ধ করবেন না এবং রথের উপরে বসে পড়লেন ধনুর্বাণ ত্যাগ করে। তখনই ভগবানের উপদেশ দিলেন, জীবন, মৃত্যু, দুঃখ, দ্বিধা, হতাশায় ভেঙে পড়া, এই নিয়ে ভগবান উপদেশ দিলেন অর্জুনকে। সেই উপদেশই পরবর্তীকালে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা নামে সংকলিত। গীতার মূল শিক্ষা, আমরা অমরত্ব শুনি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, শরীর নশ্বর কিন্তু আত্মা চিরন্তন। আত্মাকে কেউ হত্যা করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাসও শুকাতে পারে না। তাই মৃত্যু ভয়াবহ নয়, এটি কেবল এক দেহ থেকে অন্য দেহে গমনের প্রক্রিয়া। কৃষ্ণ আরো বলেন, প্রত্যেকের জীবনে নিজ নিজ কর্তব্য বা স্বধর্ম আছে। হে অর্জুন, তুমি একজন ক্ষত্রিয়, তাই তোমার ধর্ম হলো অন্যের বিরুদ্ধে লড়াই করা, কর্তব্য এড়িয়ে যাওয়া পাপের সমান। কর্ম করো কিন্তু ফলের আশা করো না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, কখনো ফলভোগে নয়। ফলের চিন্তা তুমি ঈশ্বরের হাতে ছেড়ে দাও। নিঃস্বার্থভাবে কাজ করাই প্রকৃত যোগ। শ্রীকৃষ্ণ বারবার বলেন, যে ভক্তি, প্রেম ও আত্মসমর্পণ করে ঈশ্বরকে স্মরণ করে সে মুক্তি পায়। সম্পূর্ণ ভক্তি মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের আসল সত্যকে চিনতে পারে। আত্মা শরীরের পার্থক্য বোঝা, সংসারের অস্থায়িত্ব উপলব্ধি করা, এসবই জ্ঞানযোগের মূল শিক্ষা। সংসার মায়া, মানুষ জগতে আসক্ত হয়ে থাকে কামনা, লোভ, অহংকার, ক্রোধ প্রভৃতি দ্বারা। এগুলো জীবনের দুঃখের মূল কারণ।
এগুলো জয় করতে পারলেই অশান্তির মাঝেও শান্তি মেলে। তখন আপনার আত্মশান্তি, আত্মতুষ্টি মিলবে। সাফল্য অসাফল্য, সুখ দুঃখ, লাভ ক্ষতি সব কিছুর মধ্যে সমতা বজায় রাখা হলো যোগীর লক্ষণ। সমভাবেই জীবনযাপন করতে হবে। এখন আমি 18 অধ্যায়ের সংক্ষিপ্ত সারাংশ আমাদের গীতা প্রথম অধ্যায়ে অর্জুনের বিষাদযোগ, অর্জুনের দুঃখ ও বিভ্রান্তি, সাংখ্যযোগে কি আছে? আত্মার অমরত্ব, কর্তব্য জ্ঞান, কর্মযোগ, নিঃস্বার্থ কর্মের মাহাত্ম্য, জ্ঞান ও কর্ম সন্ন্যাস যোগ, জ্ঞান ও কর্মের ঐক্য, কর্মসন্ন্যাস যোগ, সন্ন্যাস ও কর্মযোগের তুলনা, ধ্যানযোগ, যোগীর জীবন, ধ্যানের গুরুত্ব, জ্ঞান ও বিজ্ঞান যোগ, ঈশ্বর তত্ত্বের পরিচয়, অক্ষর ব্রহ্মযোগ, মৃত্যুকালে ঈশ্বর স্মরণ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, সর্বোচ্চ জ্ঞান ও ভক্তির মাহাত্ম্য, বিভূতি যোগ, কৃষ্ণের দৈব বিভূতির বর্ণনা, বিশ্বরূপ দর্শন, কৃষ্ণের বিশ্বরূপ দর্শন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, ভক্তিযোগ, ভক্তির শ্রেষ্ঠত্ব, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ যোগ, শরীর ও আত্মার পার্থক্য, গুণত্রয় বিভাগ যোগ, সত্য, রজস ও তমস এই তিন গুণের প্রভাব, পুরুষোত্তম যোগ, চিরন্তন পুরুষোত্তম ঈশ্বরের বর্ণনা, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দেবতুল্য অসুরতুল্য গুণাবলী, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, মানুষের শ্রদ্ধা তিন প্রকার, মোক্ষ সন্ন্যাস যোগ, সর্বশেষ উপদেশ, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। মূল দর্শন। ভগবদ্গীতা একদিকে যেমন দার্শনিক গ্রন্থ, তেমনি জীবনযাপনের পথ প্রদর্শক। আত্মা অমর, কর্তব্য পালন সর্বোচ্চ ধর্ম, নিঃস্বার্থ কর্মই মুক্তির পথ, ভক্তি ঈশ্বর লাভের শ্রেষ্ঠ উপায়। জীবনের সব ক্ষেত্রে সমভাবে বজায় রাখা উচিত। আধুনিক জীবনে গীতার প্রাসঙ্গিকতা।
ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধক্ষেত্রে সেই উপদেশ আজও সমানভাবে প্রযোজ্য আমাদের জীবনের প্রাসঙ্গিকতায়। কাজের চাপ, দুশ্চিন্তা, ব্যর্থতা এসবের মাঝে গীতার শিক্ষা মানুষকে দৃঢ় থাকতে শেখায়। কর্মফল নিয়ে দুশ্চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই মানসিক শান্তি আনে। ভক্তি, ধ্যান ও জ্ঞান মানুষকে আধ্যাত্মিকভাবে উন্নত করে। উপসংহারে বলতে পারি, ভাগবত গীতা হলো এমন একটি শাশ্বত জ্ঞানের ভাণ্ডার যা ধর্ম, জাতি, সময়, ভৌগোলিক সীমা অতিক্রম করে সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। হিন্দু ধর্মগ্রন্থ বলতে এটি নয় শুধু, বরং সমগ্র মানব জাতির আধ্যাত্মিক নির্দেশিকা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ যে সত্য প্রকাশ করেছিলেন তা আজও মানুষকে সাহস, শক্তি ও শক্তির পথ দেখায়। গীতার বাণী শোনার পর যেমন অর্জুন তার কর্তব্যে স্থির হয়েছিলেন, তেমনই আমরাও জীবনে যে কোনো সংকটে গীতার আলোতে সঠিক দিশা পেতে পারি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। বন্ধুরা, আশা করি আপনারা গীতার সারাংশ বুঝতে পেরেছেন। এটাই হলো গীতার মূল কথা। জীবনে যা কিছুই আসুক, যত কিছুই আসুক, সমস্ত কর্মের ফল ভগবানে অর্পণ করে ভগবানের দিকে তাকিয়ে আমরা যদি কর্ম করি নিষ্কামভাবে, আমাদের জীবনে কোনো প্রকার আসক্তি আসবে না, কর্মফল আসবে না, দুঃখ আসবে না, দ্বিধা আসবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই মোক্ষ লাভ করুক এই প্রার্থনা করে আজকে এখানেই শেষ করছি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমরা যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের মুখনিসৃত কিছু বাণী শোনাতে পারি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।